আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যে শোটি হবে সেটি হবে খুবই মজার। আজকে হবে লেবু খেয়ে বলতে হবে পাখি পাকা। যাই হোক, এটাই বলতে হবে। তো চলুন দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। প্রথম প্রতিযোগী হচ্ছে তাওয়াফ। দেখি তাওয়াফ পারে কিনা। তাওয়াফ, তুমি কি প্রস্তুত আছো? 3, 2, 1, স্টার্ট।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
তাওয়াফ শেষ করতে পেরেছে 12.28 সেকেন্ডে। এখন যাব দ্বিতীয় প্রতিযোগীর কাছে। দ্বিতীয় প্রতিযোগী হচ্ছে মাহিন। দেখা যাক মাহিন কতটুকু সময়ের মধ্যে বলতে পারে। তো মাহিন, তুমি কি প্রস্তুত? তো 3, 2, 1, স্টার্ট।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
Very impressive. Mahin শেষ করতে পেরেছে 9.88 সেকেন্ডে। এখন যাব তৃতীয় জনের কাছে। তৃতীয় প্রতিযোগী হচ্ছে রিয়াদ। দেখা যাক রিয়াদ কতটুকু সময়ের মধ্যে শেষ করতে পারে। তো তুমি কি প্রস্তুত?
জি।
3, 2, 1, স্টার্ট।
পাখি পাকা
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो, जाके इलाज कराओ।
পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
রিয়াদ শেষ করতে পেরেছে 12.66 সেকেন্ডে। আমাদের আজকের বিজয় হচ্ছে মাহিন। মাহিনের জন্য আজকে হচ্ছে আমাদের এক বাটি লেবু। আসলে দুষ্টুমি করলাম। তার জন্য রয়েছে ক্যাশ পুরস্কার। এই যে মাহিন, তোমার পুরস্কার।